ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। আল্লাহ তাআলা বলেন, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا। হজ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলার তরফ হইতে মানুষের উপর হজ্জে বাইতুল্লাহ, হজ্জে বাইতুল্লাহর দায়িত্ব রহিয়াছে, যাহারা পথের খরচ বহন করিতে সক্ষম, যাহারা পথের খরচ বহন করিতে কি সক্ষম, ওই সমস্ত ব্যক্তিদের উপর হজ করা ফরজ। ওই সমস্ত ব্যক্তিদের উপর কি হজ করা ফরজ। আল্লাহ তাআলা বলেন, যদি কেউ এই হজকে অস্বীকার করে, কেউ যদি বিশ্বাস না করে, তাহলে জানায় দাও, ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين। জানায় দাও, যারা হজকে অস্বীকার করে, যাদের উপর হজ করা ফরজ হইছে, তারা যদি হজ না করে আর হজকে যদি অস্বীকার করে, জেনে রাখো, আল্লাহ তাআলা কোনো মানুষের মুখাপেক্ষী না, কোনো মানুষের সম্পদের মুখাপেক্ষী না, আল্লাহ তাআলা কোনো মানুষের দিকে মুখাপেক্ষী না, বরঞ্চ সমস্ত মানুষই আল্লাহ তাআলার দিকে মুখাপেক্ষী। ঠিক কিনা? সমস্ত মানুষ আল্লাহ তাআলার দিকে মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা কাহারও মুখাপেক্ষী না। এই গেল হজ ফরজ হওয়া। যাদের উপর হজ ফরজ হইছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেন হজ করে, তারা যেন হজ করে, যাদের হজ করার মতো সামর্থ্য হয়েছে। ইসলামের ভিত্তি হইল পাঁচটি। কয়টি? পাঁচটি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামের ভিত্তি হইল পাঁচটি। 1 নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে তাওহীদের একাত্মবাদের স্বীকারোক্তি দেওয়া, আল্লাহ তাআলা এক, এটার বিশ্বাস করা এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা। 2 নাম্বার, ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত আদায় করা। ওয়াল হজ, এবং যাদের উপর হজ ফরজ হইছে তারা যেন হজ আদায় করে, হজ আদায় করা। ওয়া সাওমি রমাদান, এবং রমজান শরীফের রোজা রাখা। ইসলামের পাঁচটি ভিত্তি, এই পাঁচটি ভিত্তির মধ্যে একটা হলো হজ, একটা হলো বাইতুল্লাহ হজ করা, একটা হলো কি? বাইতুল্লাহ হজ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ভাষণ দিচ্ছেন, হে লোক সকল, তোমরা হজ আদায় করো, হজ পালন করো। তোমাদের যাদের উপর হজ ফরজ হইছে, তোমরা হজ পালন করো, হজ আদায় করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভাষণ দিলেন, এক ব্যক্তি দাঁড়ায়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, হজ কি প্রত্যেক বছরই করতে হবে? এই প্রশ্ন করার পরে আল্লাহর নবী চুপ হয়ে গেলেন। ওই ব্যক্তি একে একে তিনবার এই প্রশ্ন করলেন। ওই ব্যক্তি একাধারে তিন তিনবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, প্রত্যেক বছর কি হজ করতে হবে? প্রত্যেক বছর কি হজ করতে হবে? প্রত্যেক বছর কি হজ করতে হবে? তৃতীয়বার প্রশ্ন করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি তোমার এই প্রশ্নের জবাবে হ্যাঁ বলে ফেলতাম, তাহলে হ্যাঁ ঠিকই প্রত্যেক বছর তোমাদের হজ করতে হইবে। আর যদি আমি হ্যাঁ বলে ফেলতাম, তাহলে তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যেত, আর এটা তোমাদের পক্ষে প্রত্যেক বছর হজ করা সম্ভব হইত না, সক্ষম হইত না। আল্লাহর নবী বলেন, এই জন্যে তোমরা আমাকে, এই জন্যে তোমরা আমাকে এমন প্রশ্ন করিও না, যতটুকু কথা বলতে, যতটুকু কথা বলার আমাকে ততটুকু কথা বলার সুযোগ দাও। এর চাইতে যদি বেশি বলো, তাহলে জেনে রাখো, পূর্বেকার নবীর উম্মতেরা, পূর্বেকার নবীর উম্মতেরা পূর্বেকার নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করত, অতিরিক্ত প্রশ্ন করার কারণে এবং নবীর সাথে বেয়াদবি করার কারণে এবং পূর্বেকার উম্মতেরা পূর্বেকার নবীদের সাথে বেয়াদবি করার কারণে, নবীদের সাথে জুলুম অত্যাচার করার কারণে তারা ধ্বংস হয়েছে। সাবধান, তোমরা এই ধ্বংস থেকে সাবধান থাকো, বিরত থাকো। তাহলে হযরত আবু হুরায়রার হাদিস থেকে বোঝা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজ যাদের উপর সামর্থ্য, পথ খরচ করার, বহন করার সামর্থ্য আছে, ওই সমস্ত ব্যক্তির উপর সারা জীবনে একবার হজ ফরজ। একবার হজ করা কি ফরজ? যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ বলে ফেলতেন, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের উপর প্রত্যেক বছরই হজ করা ফরজ হয়ে যেত। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রশ্নের জবাবে হ্যাঁ বলেন নাই, হ্যাঁ বলেন নাই। এই জন্য বোঝা গেল যে যাদের উপর হজ ফরজ হয়েছে, তারা তাদের জীবনে একবার হজ করাই ফরজ। প্রথম যে হজটা করবে, প্রথমবার যে হজ করবে, এইটাই হলো ফরজ হজ। এর পরবর্তীতে যে হজটা করবে, এটা হলো নফল হজ। এই হজটা কি? নফল হজ। তাহলে যাদের উপর হজ করা সামর্থ্য অনুযায়ী যাদের উপর হজ ফরজ হয়েছে, তারা যেন হজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এখন হজ করার ফজিলত কি? হজ করলে কি ফায়দা হবে, কি লাভ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সবচাইতে উত্তম আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে উত্তম আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনা। বলেন সুবহানাল্লাহ। এরপর আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এরপর কোন আমল উত্তম? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করা উত্তম আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর হাবিব, এরপরে কোন আমল উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল্লাহ হজ করা। বলেন সুবহান। বাইতুল্লাহ হজ করা উত্তম আমল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের সামর্থ্য আছে হজ করা, তারা যদি হজ করতে যায়, তারা যদি হজ পালন করে, হজ পালন করে, হজ করে যখন যার যার জায়গায় ফিরে আসে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের কতটুকু ফায়দা এবং কি পরিমাণ সওয়াব শুনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো বাইতুল্লাহ তোয়াফ করার কারণে, হজ পালন করার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে গুনাহ থেকে মুক্ত করে দিয়েছে, তো যেমনভাবে শিশু বাচ্চা মায়ের গর্ভে থেকে যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে, নতুন ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে, আগমন করে পবিত্র অবস্থায়, গুনাহমুক্ত অবস্থায়, ও এরকম ভাবে যখন কোনো ব্যক্তি বাইতুল্লাহ হজ করে, হজ করে, হজের কাজ সমাধা করে, সমস্ত গুনাহের কাজ থেকে ফারেগ হয়ে বিরত থেকে, যার মধ্যে কোনো অশ্লীল কার্য নাই, অশ্লীল কথাবার্তা নাই এবং কোনো খারাপ কাজ করে নাই, যেই ব্যক্তি হজ করতে গেছে তার মধ্যে কোনো খারাপ কথাও নাই, খারাপ কার্যে জড়িতও না, সে সমস্ত খারাপ কাজ থেকে বিরত এবং হজ করে এসে সমস্ত খারাপ কাজ থেকে বিরত, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি ওই সমস্ত শিশুর মতো পবিত্র, যেই সমস্ত শিশু দুনিয়াতে আগমন করে, যেই শিশুটা দুনিয়াতে পৃথিবীতে আগমন করে নিষ্পাপ অবস্থায়, তার কোনো গুনাহ থাকে না, ওই হজকারী ব্যক্তির কোনো গুনাহ থাকে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে হজ্জের ফজিলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উত্তম আমল কোনটি? উত্তম আমল কোনটি? আল্লাহর হাবিব একই জবাব দিলেন। আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ ও আল্লাহর রাসূলের উপর ঈমান আনা, এরপরে উত্তম আমল কোনটি? তো আল্লাহর রাস্তায় জিহাদ করা, এরপরে উত্তম আমল কোনটি? তো হচ্ছে বাইতুল্লাহ জিয়ারত করা। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, অথবা কোনো এক ব্যক্তি আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, আমরা তো জিহাদে যেতে চাই, আমাদের তো ইচ্ছা হয় জিহাদে যেতে, কিন্তু আমরা তো জিহাদে যাইতে পারি না। আমরা কি জিহাদে আগমন করতে পারবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, কোনো মহিলারা জিহাদে যাইতে পারবে না। তো যদি জিহাদে যাইতে নাই পারি, তাহলে জিহাদের সমপরিমাণ সওয়াব, জিহাদের মতো এমন একটা আমল, এমন একটা সওয়াব আমরা কিভাবে পাইতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, শুনো, কোনো মহিলা এবং দুর্বল পুরুষ এবং শিশু বাচ্চা, এরা তো জিহাদে অংশগ্রহণ করতে পারবে না, জিহাদে যাইতে পারবে না। তো জিহাদে যাইলে যেই পরিমাণ সওয়াব হইতো, জিহাদ করলে যেই পরিমাণ সওয়াব হইতো, ওই ব্যক্তি যদি বাইতুল্লাহ হজ করে, বাইতুল্লাহ জিয়ারত করে, আর যেই হজ কবুলিয়ত, যেটাকে হজ্জে মাবরুর বলা হয়, যেই হজ কবুল হজ, এই কবুল হজের সওয়াব পাবে। বলে কবুল হজ, এই কবুল হজ জিহাদের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই পরিমাণ সওয়াব পাবে, তো তুমি হজ্জে মাবরুর করলে সেই পরিমাণ সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর কি? হজ্জে মাবরুর হলো এটা যেই হজ আল্লাহর কাছে কবুল, আল্লাহ কবুল করেছে এমন একটা হজ। এখন আল্লাহর কাছে কবুল হবে এমন হজ কি সুদের টাকা দিয়ে হজ করলে আল্লাহ কবুল করবে? ঘুষের টাকা দিয়ে হজ করলে আল্লাহ কবুল করবে? হ্যাঁ, হারাম টাকা পয়সা দিয়ে হজ করলে আল্লাহ হজ কবুল করবে? না, হজ যদি আল্লাহর কাছে কবুল করাইতে চাই আর হজ্জে মাবরুর যদি কেউ পেতে চায়, তাহলে ওই ব্যক্তি যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে হজ্জে মাবরুর করার তৌফিক দাও, যে হজ কবুলিয়ত হজ। আর এমন কবুলিয়ত হজের জন্য ওই ব্যক্তির টাকা হইতে হবে হালাল, ওই ব্যক্তির টাকা হইতে হবে সুদমুক্ত, ওই ব্যক্তির টাকা হইতে হবে ঘুষমুক্ত, ওই ব্যক্তির টাকা হইতে হবে হালাল, হারাম মুক্ত। আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম মুক্ত, হালাল টাকাওয়ালা এবং সুদমুক্ত টাকাওয়ালা টাকা দিয়ে, ঘুষমুক্ত টাকা দিয়ে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো হজ্জে মাবরুর এটা এমন এক হজ, যে হজ আল্লাহর কাছে কবুল। তাহলে আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন, হজ্জে মাবরুর করার তৌফিক দান করুন। আমি সংক্ষেপে কথা বলতেছি। তো হজ যারা করতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজিদেরকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু ক্ষমাই করে দেয় নাই, তো হজ্জে মাবরুর যারা করবে, হজ্জে মাবরুর যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হজ্জে মাবরুরের বিনিময়ে এদেরকে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এবং তাদেরকে নিষ্পাপ অবস্থায় আবার তার জায়গায় পৌঁছায় দিবে, ফিরায় দিবে। হজ করতে গেলে ওই ব্যক্তি যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।
হজকারী ব্যক্তি যখন হজে যায়, হজ করতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি যা চাইবে আল্লাহ তাআলা তাই তার দোয়া কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হজকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলার কাছে হজকারী ব্যক্তি যেই দোয়া করবে, আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবে। এখন শুনেন, হজকারী ব্যক্তির কাছে, যেই ব্যক্তি হজ করতে গেছে, ওই হাজি ব্যক্তির কাছে আমরা যদি কোনো দোয়া চাই, আমরা যদি কোনো কিছু চাই যে, "হে ভাই, তুমি হজ করতে যাইতেছো, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যাইতেছো, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।" আর ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে, ওই ব্যক্তি যদি আপনার আমার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকেও ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে হজকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। হজকারী ব্যক্তি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাই ক্ষমা করে। হজ করতে গিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। হজের উদ্দেশ্যে, হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি থেকে রওনা হয়েছে, হজ ক্যাম্পে গিয়ে মারা গেছে, ইন্তেকাল করছে, অথবা বাড়ি থেকে বের হয়েছে, রাস্তায় মারা গেছে, গাড়িতে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অথবা যে কোনোভাবেই মারা গেছে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হজের সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। হজের সওয়াব কিয়ামত পর্যন্ত তার আমলনামায় লিখতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে হজকারী ব্যক্তি হজে যাওয়ার রাস্তায় যদি মারা যায়, অথবা হজে গিয়ে মারা যায়, অথবা রাস্তায় মারা যায়, অথবা বাড়ি থেকে বের হয়েছে হজের উদ্দেশ্যে, হজের নিয়তে ওই ব্যক্তি মারা গেছে, আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত হজের সওয়াব দিতে থাকবেন। জিহাদ করার জন্যে, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্যে, ইসলামের জন্য জিহাদ করার জন্যে জিহাদের ময়দানে গিয়ে ইন্তেকাল করছে, মারা গেছে, ওই ব্যক্তি শহীদ এবং ওই ব্যক্তি জিহাদের সওয়াব কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। অথবা জিহাদের মাঠে যাইতে পারে নাই, জিহাদে যাওয়ার জন্যে ঘর থেকে বের হয়েছে, রাস্তায় মারা গেছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের সওয়াব কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই, হজ্জে মাবরুর এবং হজ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক, সকলে বলি আমিন।